স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক দুই শালিক, যার প্রোমো খুবই তাড়াতাড়ি দিয়ে দিয়েছে স্টার জলসা কর্তৃপক্ষতে। প্রথম প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি যে যমজ বোনের গল্প। জন্মর পর থেকেই আলাদা হয়ে যায় দুই বোন, কিন্তু দুজনকে দু পথ চলায় দুই রকম। এক বোনের নাম হচ্ছে ঝিলিক আর অন্যজনের নাম হচ্ছে আখি। ঝিলিক হচ্ছে খুব সাহসী এবং প্রতিবাদী একজন মেয়ে, আর আখি হচ্ছে খুবই নরম এবং স্বভাবের একজন মেয়ে। ঝিলিককে দেখা যাচ্ছে যে ঝিলিক হচ্ছে একজন ক্যারাটে মাস্টার। আর আমরা ঝিলিকের যে হিরোর চরিত্র অভিনয় করছে তা তাকে তো আমরা সবাই চিনি, সে হচ্ছে দুর্জয় এবং তার এই সিরিয়ালে তার নাম হচ্ছে দেবা। আর অপরদিকে আখি যে বাড়িতে কাজ করে সেই বাড়ির লোকেরা কিন্তু ভীষণভাবে অত্যাচার করে আখির ওপরেই। কিন্তু আখির যে নায়ক হবে সেই নায়কের নাম কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তাই নারীর টানে আলাদা হয়ে যাওয়ায় আবার কিভাবে এক হবে আখি আর ঝিলিক। আখি যখনই কিন্তু কান্না করে তখনই ঝিলিকের চোখে জল চলে যায়, আর ঝিলিক মনে মনে ভাবে যে হয়তো কারো কাছে আমার ঋণ আছে, কারণ সে যখনই কাঁদে আমার চোখে কেন মাঝে মাঝে এরকমভাবে জল চলে আসে। তো বন্ধুরা, তাহলে দুই বোন আবার কিভাবে এক হয়? খুবই নতুন এবং ধারাবাহিকের জমজমাট গল্প নিয়ে চলে আসছে দুই শালিক সিরিয়ালটি। সিরিয়ালটি অবশ্যই কেমন লাগবে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তোমাদের মতামত। কেমন লাগছে এই নতুন প্রোমোটি? ভিডিও ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।